হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। এই গরমে তোমাদের জন্য খুব উপকারী এবং হেলদি একটা রেসিপি নিয়ে এসেছি। অনেক সময় এটা হয় যে বাচ্চারা একই ধরনের ব্রেকফাস্ট খেতে চায় না, বারবার বায়না করে বিভিন্ন ধরনের ব্রেকফাস্ট দেওয়ার জন্য। তো একদম হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আর দেখে তো বুঝতেই পারছো কত রকম সবজি দিয়ে আছে কালারফুল। তো এর জন্য এখানটা আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি, হাফ কাপ দই, কিছুটা গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, নুন আর লাগছে ইনো। দেখতেই পাচ্ছ একদম ঘরোয়া উপকরণে কিন্তু রেসিপিটা আমি বানাতে চলেছি। কীভাবে বানাবো দেখতে থাকো। সুজির মধ্যে দিয়ে দিলাম আমি দই। এবারে একে একে সব সবজিগুলো এর মধ্যে অ্যাড করব। এরপরে দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি এক কাপ জল, তারপর দিয়ে দেবো এখানটায় গাজর কুচি, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। তোমরা যাদের যেরকম সবজি পছন্দ তোমরা সেরকম ধরনের ভেজিস মানে সেরকম ধরনের সবজিগুলো তোমরা অ্যাড করে দিতে পারো। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম, তোমরা যারা যেরকম ঝাল খাও সেরকম লঙ্কা কম বেশি করতেই পারো। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে আমি ব্যাটারটাকে একটু মিশিয়ে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটাকে আমি একটু মিশিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। আর এদিকে যে থালায় বসাবো সেই থালায় কিন্তু আমি তেলটা লাগিয়ে নিলাম। থালার মধ্যে ভালো করে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে যাতে করে খুব সহজে ছেড়ে যায়। এদিকে আমি এর মধ্যে ব্যাটারটার মধ্যে ইনো দিয়ে দিলাম। ইনো দিয়ে কিন্তু খুব বেশি দেরি করা যায় না, সেই জন্য একদম লাস্ট মুমেন্টে ইনো দিয়ে দিলাম। ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন তো কতটা সুজি ফুলে উঠেছে, একদম যতটা ছিল তার থেকে কিন্তু ডাবল হয়ে গেল। তো আর ইনো দিলে কি হয়, সুজিটা অনেক সময় অ্যাসিড করে, ইনো দিলে জিনিসটা ফুলেও যায়, কোনো অ্যাসিডও করে না। সেজন্য আমি ইনো দিয়ে দিলাম। দিয়ে এই থালার মধ্যে খুব যে আস্তে আস্তে এটা ঢেলে নিচ্ছি মিশ্রণটাকে। তো দেখুন মিশ্রণটা ঢেলে এইভাবে থালাটাকে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে এর ভেতরে কোনো হাওয়া না থাকে। এদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। ওপরে এরকম একটা ফুটো থালা বসিয়ে তার উপর কিন্তু আমি থালাটাকে বসাবো। ডাইরেক্ট জলের মধ্যে স্ট্যান্ড দিয়ে বসালে অনেক সময় জল উঠতে পারে, সেই জন্য একটা ফুটো থালা দিয়ে দিলাম, তার উপরে এই থালাটা বসিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে ঠিক দশ মিনিট পর আপনাদেরকে খুলে দেখাবো। ফিরে এলাম দশ মিনিট বাদে, আস্তে আস্তে করে ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দশ মিনিটে কিন্তু দেখতেই পাচ্ছেন যে একদম রেডি কিন্তু আমার হয়ে গেছে। আর রেডি যে হয়ে গেছে সেটা কীভাবে বুঝবেন সেটাই দেখুন। এবার আমি একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম, টুথপিক কোনোভাবেই কিন্তু লেগে নেই। তো আমি এটাকে আস্তে করে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম বন্ধুরা। সাইড থেকে চারপাশ থেকে আমি একটু ছাড়িয়ে দিয়ে এবার এটাকে তিন কোনা তিন কোনা করে কেটে নেব। যেরকমভাবে পিৎজা কাটে তো সেরকমভাবে প্রথমে এরকম লম্বাভাবে কেটে চারটে সমান ভাগে কিন্তু আমি ভাগ করে নিচ্ছি। চারটে সমান ভাগে ভাগ করা আমার হয়ে গেছে। এইবার আমি তিন কোনা করে ভাগ করে নেব, একদম সমান ভাগে আরও দুটো করে ভাগ করব। মানে এক থালা বানালে আপনাদের কিন্তু মোটামুটি দুজনের পেট ভরেই যাবে, এতটা টেস্টি হয়। আর একবার খেলে কিন্তু বারবার খেতে আপনাদের ইচ্ছে করবেই।
এক থালাতে টোটাল কত পিস হলো বলুন তো বন্ধুরা? আট পিস কিন্তু হয়ে গেল এক থালাতে। দেখুন একটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। আর একটুখানি দেখিয়েছি তলাটা, দেখুন কতটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি এখানটায় একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা এটা সাদা তেলেও করতে পারেন এই প্রসেসটা। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই প্রসেসটা করেই দেবেন। এবার তেলের মধ্যে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে অয়েলটা ভালো করে ব্রাশও করে নিয়েছি আমি। এইবার আস্তে করে দিয়ে দিচ্ছি এই সুজির যে কেকটা যে বানিয়েছিলাম অনেকটা কেকের মতো, সেজন্য আমি এটাকে কিন্তু কেকটাই নাম দিয়েছি সুজির কেক। তো সবগুলো এইভাবে সাজিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আস্তে করে এইভাবে কিন্তু উল্টে দেব হালকা হালকা করে। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পাঁচ মিনিট মতো রেখে এটাকে আমি সার্ভ করে নেব। দেখো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট মতো রেখে কিন্তু আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আর সঙ্গে দিয়েছি একটা তেঁতুলের চাটনি, এই খাট্টা মিঠা তেঁতুলের চাটনি। তেঁতুলটাকে আমি প্রথমে জলে ভিজিয়ে নিয়ে তার মধ্যে সামান্য লবণ, একটুখানি লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে একটু জাল করে নিয়েছি, আর উপর থেকে চাট মশলা দিয়ে দিয়েছি। তাহলেই রেডি তেঁতুলের চাটনি। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে এই টেস্টি ব্রেকফাস্ট কিন্তু রেডি করে নেওয়া যায়। তো কেমন লাগলো এই হেলদি টেস্টি ব্রেকফাস্টের রেসিপি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাদের থেকে বড়দের প্রত্যেকের কিন্তু রেসিপিটা ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আরও বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।